যুক্তরাজ্যের ইউনিভার্সিটি অব ইস্ট অ্যাংলিয়া কৃত্রিম বুদ্ধিমত্তায় এসএমসিতে বিদেশি শিক্ষার্থীদের ভর্তির সুযোগ করে দিয়েছে। নতুন এই স্নাতকোত্তর প্রোগ্রামটি এক বছরের। প্রোগ্রামটি শিক্ষার্থীদের এআই সম্পর্কে দক্ষতা অর্জনের পাশাপাশি প্রয়োজনীয় তাত্ত্বিক ও ব্যবহারিক দক্ষতা উন্নয়নের জন্যই করা হয়েছে। মেশিন লার্নিং, ডাটা মাইনিং ও সাইবার সিকিউরিটি সম্পর্কে অন্যান্য সুযোগ পাবেন এ কোর্সে ভর্তি হওয়া শিক্ষার্থীরা। কোর্সটি 2025 সালের সেপ্টেম্বরে শুরু হবে। এ কোর্সের পাঠ্যক্রমে পাইথনের মতো প্রোগ্রামিং এর মৌলিক ভাষা থেকে শুরু করে এআই সম্পর্কে শিক্ষার্থীদের বিস্তারিত পড়ানো হবে। কোর্সটি এমনভাবে সাজানো যে শিক্ষার্থীরা যেন কোর্সের শেষে এ সংক্রান্ত শিল্পে কাজের জন্য নিজেকে তৈরি করতে পারেন। প্রোগ্রামটি শিক্ষার্থীদের এআই এর মূল বিষয় সম্পর্কে গভীর ধারণা দিতেই কারিকুলাম হিসেবে তৈরি করা হয়েছে। পাশাপাশি ক্ষেত্রে ব্যবহৃত বিশেষ প্রযুক্তি ও সরঞ্জামগুলোর মধ্যে বাস্তব অভিজ্ঞতাও বৃদ্ধি করে। শিক্ষার্থীরা ইউই এর অত্যাধুনিক সম্পদ ব্যবস্থাপনা, এআই এর দক্ষতা অ্যাক্সেস থেকে উপকৃত হবেন, যাতে তারা যুগান্তকারী গবেষণা ও শিরোনামের সঙ্গে পরিচিত হতে পারেন। শিক্ষার্থীরা কোর্স জুড়ে ক্যাম্পাসে অত্যাধুনিক সব সুযোগ সুবিধা ও একাডেমিক জ্ঞানের পাশাপাশি শিক্ষায় গবেষণা ও উদ্ভাবন বিষয়ে শেখার সুযোগ পাবেন। শিক্ষার্থীরা এ প্রোগ্রামের অন্তর্ভুক্তিমূলক, সমালোচনামূলক, চিন্তাভাবনামূলক, দলগত ও ব্যক্তিগত উন্নয়নের নানা কর্মকাণ্ডে অংশ নেওয়ার সুযোগ পাবেন। এ প্রোগ্রামের স্নাতক ও স্নাতকোত্তর শেষে এআই সংশ্লিষ্ট বিভিন্ন ধরনের ক্যারিয়ার গঠনের সুযোগও থাকবে। এ প্রোগ্রামটি শেষ হওয়ার আগেই সিস্টেম ডেভেলপার, একাডেমিক গবেষণা, শিক্ষা প্রতিষ্ঠানে গবেষক, মেশিন লার্নিং ইঞ্জিনিয়ার, প্রযুক্তি, স্বাস্থ্যসেবা, ফিন্যান্স সহ বিভিন্ন ক্ষেত্রে কাজের সুযোগ থাকবে। আগ্রহী ও যোগ্য শিক্ষার্থীরা এ প্রোগ্রামের জন্য বিস্তারিত জানতে বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে টু মারতে পারেন।